স্যার বলেন।
রাস্তা দিয়া মোবাইল ফোনে কথা কইতে কইতে যাইতেছেন, বিষয় কি?
কেন স্যার, কোনো অসুবিধা?
অসুবিধা মানে আপনি জানেন না রাস্তায় হাঁটার সময় মোবাইলে কথা বলা নিষেধ? খালি নিষেধ না, দণ্ডনীয় অপরাধ। আপনি দণ্ডনীয় অপরাধ করতে করতে হাঁটতেছেন।
রাস্তায় মোবাইলে কথা বলা দণ্ডনীয় অপরাধ? আমি তো জানি গাড়ি চালানোর সময় মোবাইলে কথা বলা দণ্ডনীয় অপরাধ, রাস্তায় হাঁটার সময় মোবাইলে কথা বলা দণ্ডনীয় অপরাধ। জীবনে এই প্রথম শুনলাম।
জীবনে প্রথম শুনলাম মানে? রাস্তায় গাড়ি চালানোর সময় মোবাইলে কথা বলা যদি অপরাধ হয়, রাস্তায় হাঁটার সময় মোবাইলে কথা বলা অপরাধ হইব না কেন?
ও স্যারেরা, এইসব কি আজব কথা কইতেছেন?
আজব কথা মানে? ওই মিয়া, আপনি নিজেই কন, রাস্তায় গাড়ি চালানোর সময় মোবাইলে কথা বলা দণ্ডনীয় অপরাধ করা হয়েছে কিসের জন্যে?
মোবাইলে কথা বলার কারণে গাড়ি চালানোর ড্রাইভার মনোযোগ থাকে না, এতে অ্যাক্সিডেন্ট হইতে পারে, সেই জন্য।
তাহলে হাঁটার সময় মোবাইলে কথা বললে পথিকের মনোযোগ নষ্ট হয় না? এতে অ্যাক্সিডেন্ট হইতে পারে না?
হ্যাঁ?
এই যে আপনি মোবাইলে এক মায়ের লগে কথা বলতে বলতে হাঁটতেছেন, আপনার সব মনোযোগ তো এখন ওই মায়ের দিকে। যে কোনো সময় গিয়া পড়বেন ট্রাকের সামনে, ট্রাক দিব ধাক্কা, হইব অ্যাক্সিডেন্ট। কন হইব না?